আমরা টোল প্লাজার কর্মচারী যারা পশ্চিমবঙ্গের সমস্ত টোল প্লাজার সবাইকে নিয়ে একটা ইউনিয়ন হয়েছে, All Bengal Trinamool Toll Plaza Contractor Workers Union। এটা রাজ্য থেকে করা হয়েছে, অ্যাপ্লিকেশন নাম্বারও আছে। এখানে বছর দুয়েক আগে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এসেছিলেন আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে। উনি এসে এখানে বলে গেছিলেন যে টোলের ব্যাপারে আর কোনো স্থানীয় লিডাররা নাক গলাবে না, এখানে স্টাফ ছাড়া কেউ আর কোনো নাক গলাবে না। তো সেই হিসাবে আমরা সেই মোতাবেক আমাদের কয়েকটা ছেলেকে এখান থেকে জেলা থেকে আইএনটিটিইউসি থেকে দায়িত্ব দেওয়া হয়। প্রথমে অভিজিৎ ঘটক ছিলেন, এখন যারা কোর কমিটিতে আছেন তারাও আমাদেরই এখন লিখিত দায়িত্ব না হলে আমাদের মৌখিকভাবে দায়িত্ব দিয়েছেন যে তোরা ইউনিয়নের কাজগুলো দেখ। সেই হিসাবে আমরা সেভাবে দেখি। ইদানিং কি হচ্ছে, আমাদের এখানে স্থানীয় নেতা, পঞ্চায়েত সদস্য এবং আইএনটিটিইউসি চালাই বাসকোবার নেতা পান্নালাল ঘোষ আগে একদিন এসে এখানে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে।
পান্নালাল ঘোষ কোন দল করে?
ও আইএনটিটিইউসি করে, একই দল। ও এসে একদিন অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, সেটা একটা ফুটেজ ভাইরাল হয়েছিল। ফুটেজ ভাইরাল হওয়ার পরে পরবর্তীকালে সে আবার ওই একটা রাগ মনে চেপে রেখেছে, কিন্তু সে গালিগালাজ করেছিল, সেটা মিডিয়াতে বেরিয়েছে। পরবর্তীকালে গতকাল আবার দুপুরবেলা চলে আসে, এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে, যায় না। এবং আমাকে, কারণ গতকাল দিনের বেলা ম্যানেজারের সামনে, মানে আমাদের প্রজেক্ট ম্যানেজারের সামনে এসে আমাকে গালিগালাজ করে, মারমুখী হয়। কারণ কি আমি জানি না, হয়তো হ্যাঁ হুমকি দেয়, মেরে দেবো, বাইরে থেকে মেরে দেবো, তোকে গায়েব করবো, এরকম যা হয় মেরে দেবে, খুন করে দেবে, মার্ডার করে দেবে, হ্যাঁ প্রাণনাশের হুমকি দিয়ে সেটা আমি আমাদের নেতৃত্বকে জানাই। কালকে সমস্ত যত নেতৃত্ব জানাই, নেতৃত্বটা বলার পরে চলে যায়। চলে যাওয়ার পরে আজকে আবার সকালবেলা সে চলে আসেন একটা স্কুটি নিয়ে। এক নম্বরে আমি তখন ডিউটি করছিলাম, ডিউটি আওয়ার্সে ক্যামেরায় ফুটেজে সেটা আছে। সে এসে আমাকে গালিগালাজ আবার আজকে শুরু করে, খুব বেড়ে গেছিস, দিয়ে গালিগালাজ করতে করতে মারমুখী হয়, আমাকে ঘিরে ধরে, ঘিরে ধরে আজকেও আমাকে প্রাণনাশের হুমকি দিয়েছে।
কজন এসেছিল?
ওরা ছিল অনেকে, আমি আমার মারধর মানে মারমুখী পুরো ঘিরে ধরেছিল। হ্যাঁ, দিয়ে আমাকে আজকে বলে মেরে দেবো, এখান থেকে বেরোলেই মেরে দেবো।
কতটা আতঙ্কিত?
ক্যামেরার সামনে আমি খুবই আতঙ্কিত, কারণ একই দল করতে এসে যদি এরকম ভাবে বারবার একে হতে হয়। আমি কি বলেছি, আমি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কথাটাই বলেছি, যেখানে বাইরের কোনো নেতা না গলাতে পারবে না, যারা দায়িত্বে থাকবে তারা ছাড়া। এটাই আমার অন্যায় হয়ে গেছে।
কোথাও কি মনে হচ্ছে যে দলের লোকরাই কথা শুনছে না?
সেটা এখন দল জবাব দেবে, আমার নেতৃত্ব জবাব দেবে, আমি সেই ব্যাপারে কিছু বলবো না।
পুলিশের অভিযোগ জানিয়েছেন?
আমি খালি এখনো পর্যন্ত জানাইনি, নেতৃত্বকে জানিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক সরকার।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসেছিলেন।
ঠিক আছে।
হ্যাঁ, আপাতত এখন এখান থেকে চলে গেছেন উনি। এখন তো আমি এখন নিরাপত্তা উপভোগ করছি, সেটা আমার নেতৃত্ব দেখুক।
ভয় পাচ্ছেন?
অবশ্যই আমি তো টোল প্লাজা করি, হ্যাঁ, আইএনটিটিইউসি করি।
আপনি কি টোল প্লাজা কর্মী? আইএনটিটিইউসির সাথে জড়িত? ঠিক আছে।
আপনার নাম?
কৌশিক সরকার।
হ্যাঁ,
কৌশিক সরকার।
বিগত দিনে আপনারা হয়তো দেখেছেন যে এর আগেও টোল প্লাজার ভিতরে ঢুকে আমাদের কর্মীদেরকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, তার ফুটেজ আপনাদের কাছে অলরেডি আছে।
তারপর হচ্ছে মোটামুটি বছরখানেক আগে আমাদের একজন স্টাফ, নাম হচ্ছে অচিন্ত কুমার দত্ত, সে এখানে ডিউটি করছিল, তাকে এমন অবস্থায় মারা হয়, তাকে লাস্টে আমরা হচ্ছে মহকুমা হাসপাতালে গিয়ে ভর্তি করি। তার যত রকম ডকুমেন্টস সেই ডকুমেন্টস তো আমাদের কাছে আছে। আর এই পান্না ঘোষ দীর্ঘদিন ধরে, মানে 2022 সাল থেকে আমাদের হচ্ছে ইউনিয়ন অফিস এখানে গঠিত হয়। আর আমাদের হচ্ছে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দেয় যে বাইরের কোনো ব্যক্তি এই টোল প্লাজা ইউনিয়নের সাথে যুক্ত হতে পারবে না, টোল প্লাজার স্টাফই টোল প্লাজা ইউনিয়নের সাথে যুক্ত হবে।
তারপরে এসেছে দাদাগিরি করতে, কিছু বলেন না আপনারা?
উচ্চ নেতৃত্বকে আমরা এই বিষয়টা জানিয়েছি।
আজকে কি করবেন?
আজকে উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে, উচ্চ নেতৃত্ব আমাদেরকে বলেছে যে তার বিরুদ্ধে গিয়ে থানা থেকে একটা এফআইআর করতে।
আজকে ঘটনাটা কি হয়েছে?
বারবার উনি এই ধরনের কাণ্ড করছেন, ওনার মাথায় কার হাত? ওর প্রভাবশালী ওনার।
এবং কার হাত আছে সেটা তো আমি বলতে পারবো না, আপনারা তদন্ত করে জানলে বুঝতে পারবেন হয়তো কার হাত আছে না আছে।
তিনি কি কোনো কোন দলের উনি?
কিন্তু উনি Trinamool Congress এরই, আমাদেরই দলের লোক।
আজকে কি করলেন?
আজকে এসে আমাদের ছেলে যে অন ডিউটি অবস্থায় যে ছিল, কৌশিক সরকার বলে ডিউটি করছিল, আমি নাইট করে ঘর গেছি, তো হঠাৎ আমার কাছে ফোন এলো, তাকে এসে নাকি ঠেলাঠেলি করেছে, গালাগালিজ করেছে, আর এমনকি তাকে মৃত্যুদণ্ড মানে মেরে দেওয়ারও হুমকি দিয়েছে। যেটা পুলিশকে আমরা উচ্চ নেতৃত্বের সাথে কথা বলেছি, আমরা যাবো এখন কাঁকসা থানায় গিয়ে তার নামে একটা অভিযোগ আমরা অলরেডি করবো, কারণ তার সেফটির জন্য আমাদের অভিযোগটা দরকার আছে। কেন আমাদের হচ্ছে রাত্রে 12টার সময় আমরা ডিউটি করে বাড়ি ফিরি, কিছু যদি দুর্ঘটনা ঘটে তার আগে আমাদেরকে একটা ব্যবস্থা নেওয়া দরকার আছে।
বলছি পান্নাবাবু কি কোনো দায়িত্বে আছে?
দেখুন, উনি হচ্ছেন গোপালপুর অঞ্চলে পঞ্চায়েত মেম্বার, কিন্তু টোলের কোনো স্টাফ নয় আর টোলের কোনো দায়িত্ব নেই, রাজ্য সভাপতির নির্দেশ,
তারপরে দাদা
তারপরেও দাদাগিরি, এটাই হচ্ছে তার কাজ।
কি না?
আমার নাম হচ্ছে পুলক বিশ্বাস, আমি হচ্ছে All Bengal Trinamool Toll Plaza Contractor Worker ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
আমার নাম অসিত ঘোষ, আমি টোল কর্মী। যেটা আপনাদের এই কিছুক্ষণ আগে বললো উনি, তো ওনার স্টেটমেন্ট কোনো এভিডেন্স নেই আমাদের কাছে। আমি যে স্টেটমেন্ট দিচ্ছি তার কাছে উপযুক্ত এভিডেন্স নেই, আমি স্টেটমেন্ট দিচ্ছি। যদি আপনারা চান আমি স্টেটমেন্ট আপনাকে এভিডেন্স দিয়ে দিতে পারি। আর ওনারা ডিউটি আসবে না, তারপরেও পেশেন্ট লেগে যাচ্ছে, তাদের কাছে আমার একটা লিখিত অভিযোগ বা এভিডেন্স আছে। ওনারা কতক্ষণ নাইটে ডিউটি করছে না করছে তাদেরও আমার কাছে ভিডিও ফুটেজ ছবি তোলা আছে, চাইলে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে। এটুকুই আমি বলবো।
নামগুলো বল, নামগুলো বল।
বলুন। হ্যাঁ, ঘটনা হচ্ছে দাদাগিরি আর কিছু না, একতরফা চলছে। তো আমরা ডিউটি করছি, করে যাচ্ছি, আমাদেরকে কোনো মানে যেটা নির্য আমাদের যেটা আর কি 8 ঘন্টা ডিউটি করলে 2 ঘন্টা রেস্ট এবং কিছু একটা বিভিন্ন রকম যেটা আর কি ফ্যাসিলিটি সেই ফ্যাসিলিটি পাওয়া যাচ্ছে না আমাদের।
টোলের ওয়ার্কার আমাদের কিছু কিছু অভিযোগ ছিল, যেমন হচ্ছে কিছু লিডার আছে যেখানে পুলক বিশ্বাস, রাজেশ কেস, কৌশিক সরকার, ওরা ডিউটি না করা সত্ত্বেও ওদের হাজিরি লেগে যাচ্ছে, হাজিরি প্রেজেন্ট লাগিয়ে দিচ্ছে ম্যানেজমেন্টকে প্রেসার দেওয়ার পর ম্যানেজমেন্ট প্রেজেন্ট লাগাতে বাধ্য হচ্ছে। এই বিরুদ্ধে আমাদের যে টোল কালেক্ট এগুলো সবাই যারা রয়েছে তারা এখানে বাইরে থেকে কাজ করতে এসছে, তারা কোনো রকমভাবে ফেসিলিটি পাচ্ছে না। ওদেরকে জোর জবরদস্তি ডিউটি করা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে যে ডিউটি না করলে এখান থেকে কাজ থেকে বের করে দেওয়া হবে, এই করে দেওয়া হবে, বহুত হুমকি দেওয়া হয়, অত্যাচার করা হয়। নাইটে যে ডিউটি করি আমরা 8 ঘন্টা, ওরা ডিউটি করবে 6 ঘন্টা, 2 ঘন্টা ঘুমাবে। আমাদের কাছে এভিডেন্স শুধু আছে, এভিডেন্স প্রুফ একদম ফটো সমেত, তারপরে প্রেজেন্ট যে লাগিয়ে দিচ্ছে ওদের সব কিছু এভিডেন্স আমাদের কাছে সব কিছু আছে। কিন্তু কৌশিক সরকার যেটা বললো, ও যেটা বললো পুরো একদম ভুল। আমাদের বিরুদ্ধে প্রচুর রকম অত্যাচার করা হয়, অত্যাচার করা হয় ছেলেরা বলো না, হ্যাঁ বলো, অত্যাচার করা হয়। আমাদেরকে ঠিক মতো ডিউটি, খাওয়ার টাইম তো ঠিকঠাক নেই, 3:30-র সময় আমাদেরকে খাবার খেতে ছাড়ে, ম্যানেজমেন্টকে হুমকি দিয়ে হাত দিয়ে এসব করানো হয়। তোমার নাম? আমার নাম অভিজিৎ ঘোষ, এখানকার টোল কালেক্টর।
বাঁশকোপা টোল প্লাজায় নিত্যদিন পঞ্চায়েত সদস্যদের দুপক্ষের ইউনিয়নের মাঝে রাজনৈতিক দলাদলির জন্য বাঁশকোপা টোল প্লাজায় কাজ করতে গিয়ে সেখানে হ্যারাস হচ্ছেন যারা কাজ করছেন তারা। অথচ আইএনটিটিইউসি কোর কমিটির পক্ষ থেকে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়রা বলছেন কোনো পঞ্চায়েত সদস্য ইউনিয়ন ছাড়া কেউ এখানে মাথা গলাবে না। বাঘ যেমন রক্তের স্বাদ পায়, এখানে নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা টোল প্লাজা থেকে যে আর্থিকভাবে বেনিফিটেড হন, সেই বেনিফিটটা না পাওয়ার কারণে তারা প্রতিনিয়ত গণ্ডগোলে জড়িয়ে পড়ছে। এই গণ্ডগোলকে কন্ট্রোল করার মতন না আইএনটিটিইউসি কোর কমিটির ক্ষমতা আছে, না ঋতব্রত বন্দ্যোপাধ্যায়দের ক্ষমতা আছে, না মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের ক্ষমতা আছে। যেহেতু এখানে আইনের শাসন নেই, শাসকের আইন চলে, তাই এই পরিণতি প্রতিদিন দেখতে হচ্ছে। এই গণ্ডগোলের জন্য দায়ী কারা, তাদের যদি ক্ষমতা থাকে গ্রেপ্তার করে দেখাক Trinamool Congress এর ট্রেড ইউনিয়নের নেতৃত্বরা। আমরা এই দাবি রাখছি।